এগুলো আগর গাছ, পর্যাপ্ত পেরেক পোতা আছে গাছে। কাঠে এমন পরিমাণ পেরেক পোতা, এই পেরেক পোতার জন্য কাঠের ভিতরে কিছু কালো কালো অংশ হয়ে যায়। এগুলো বিশেষ প্রক্রিয়ায় অনেকদিন পানিতে কেমিক্যাল মিশ্রিত পানিতে ভিজিয়ে রাখে, তারপর জ্বালানোর পরে আগরে তৈরি হয়। আগরের সবচেয়ে বিশ্বের এই কাঠ থেকে তৈরি হয় সবচেয়ে বিশ্বের দামি সবচেয়ে আগর, বিশ্বের সবচেয়ে দামি আতর তৈরি হয়। কাঠের ভিতর দেখেন পেরেক পোতার জন্য কেমন কালো কালো হয়ে গেছে এবং কালো কালো অংশগুলোই আলাদা করা হয়। কত কাঠ দেখছেন, এবং কাঠগুলো কাটা হচ্ছে কীরকম, এই যে কেটে এই ডালগুলোকে আলাদা রাখা হচ্ছে। দেখেন আমরা যে গাছটা এখন মাত্র কাটতেছে সেই গাছটা দেখি, এই গাছটা মাত্র কাটছে। এই গাছগুলো এখনো পেরেক পোতা অনেক, দেখছেন কত পেরেক পোতা, খুব সিরিয়ালে সারি সারি পেরেক পোতা। এই গাছটা কিন্তু কাটতেছে, এই গাছটা বিক্রি হবে। দেখেন গাছে কত দূর পেরেক পোতা, এই গাছটা বিক্রি করবে। এই গাছটা কাটা হচ্ছে। এই গাছের পাতা কেমন? হ্যাঁ, এই গাছটা আপনাকে চিনানো দরকার। এই গাছের পাতা হলো,
আসসালামু আলাইকুম স্যার।
এই গাছের পাতা এরকম।
পাতা টানিয়া বাই ফেলাই দিবা। ওই পাতা আচ্ছা সাইড করলে হয়ে গিয়া ও দুই সাইড দুই দুই সাইড।
আবার ই হয় আপনার এই যে মোটা না
মানে
কালা তো।
হ্যাঁ, ইয়াল্লা বস্তা তো আনি নাই।
এই যে গাছের পাতা আরো দেখেন,
বস্তা দিয়ে কিটা করতেন?
কত টুকরা লাগবো স্যার?
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা গাছে অনেক পরিমাণে পেরেক পোতা, এই
কালো কালো তো বস্তা তো আমরা খাল নিয়ে
ওগুলা
অনেক দূর পর্যন্ত পেরেক পোতা, যেগুলো পর্যন্ত পেরেক পোতা আছে
ওদের মাঝে যে খরচ সেটা আছে খালা খালা।
পরাইয়া নেওয়া লাগবে।
এগুলো অনেক দামি এবং বিশ্বের এক নম্বর সুগন্ধি আতর তৈরি হবে এই পেরেক পোতা,
আমি তো তাই চিন্তা করি, ওটাই যদি নেওয়া হয় তো এগুলা মনে হয় রাখতে
না না, খালি
যেগুলো গাছের
কালা কালা
কালোটা কালা খরচ।
কাঠের যে অংশ কালো হয়ে গেছে এটা থেকে এইগুলো কাঠের কালো অংশগুলো আলাদা করা হয়।
বস্তা কটা একটা হইব নি? ওই একটা হইল। যোগ আনিলাম গিয়া। একটা বস্তা হইল।
আনবা এখন অন্তনে বাজার তো নে।
বস্তা না, আমরা অনেক গাছ হয়ে গেছে একটা।
সবাই গাছ কাটতে দেখা যায়।
আছে নি? ও
একটা হইল। না, অত সময় নাই মামু, খালি খালা লই। ওই মিলন ভাই কালা অফিস হইতাম।
ওখানে।
বাজার থেকে আনা লাগবে।
আর একটা গাছ দেখায়, যে গাছটা এখনো কাটা হয়নি, কিন্তু অনেক পেরেক পোতা, গাছগুলোতে অনেক পেরেক পোতা। গাছটা অনেক মোটা। এই গাছের রশি বাঁধা হয়েছে, গাছটা কাটা হবে। এগুলো গাছ আসলে বিক্রি করছে। দেখেন আপনাদের আরো দেখায়, আরো নিকট থেকে দেখায় পেরেকগুলো কেমন। দেখেন পেরেক পোতা, দেখছেন? পাতাগুলো আরেকবার দেখায় আপনাদের, গাছটা দেখে চিনতে পারেন কিনা। এই যে আগর গাছের পাতা, ঠিক বকুল গাছের পাতার মতো দেখতে, কিন্তু পাতাগুলো আরো ছোট হয়। এই আগর গাছ। এই জায়গাটা হলো সিলেট মৌলভীবাজার। মৌলভীবাজার এই আগর গাছের যথেষ্ট চাষ করা হয় এবং অনেক দামি গাছ, এটা অনেক দামে বিক্রি করা হয়। বিশ্বের সবচেয়ে দামি এবং এক নম্বর আতর তৈরি করা হয় এই গাছ থেকে। এই গাছের কাঠ বিশেষ প্রক্রিয়ায় কেমিক্যালের মাধ্যমে অনেকদিন ভিজিয়ে রাখে, তারপর এটা শুকায়, তারপর কাঠ পোড়ানো হয়, জ্বালিয়ে জ্বালিয়ে এটা আতর তৈরি করা হয়। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আজকে আগর কীভাবে বিশ্বের এক নম্বর এবং দামি আতর তৈরি করা হয়, কোন গাছ থেকে তৈরি করা হয়, কীভাবে তৈরি করা হয়। ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।